হা হা, তোরা কি জানিস এই পাহাড়ের গুহায় কেউ বেশিক্ষণ টিকে থাকতে পারে না, কারণ এখানে আছে এক দৈত্য মুরগি। ওর চোখ দুটো লাল আগুনের মতন, ঠোঁট একবার ছালালে ইট পাথরও গড়িয়ে যায়। ও তোদের মতো বিড়াল আর ইঁদুর খেতে খুব পছন্দ করে।
জেরি, এটা তো শুধু একটা মিথ্যা গল্প তাই না রে? বাস্তবে কি আর এরকম হয়?
তোরা যেহেতু একবার এখানে চলে এসেছিস, আর এখান থেকে বেঁচে ফিরতে পারবি না। হা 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 হা।
কিরে টম, এটা কি হচ্ছে? আমার তো অনেক ভয় করতেছে রে। আরে আমারও তো ভয় করতেছে। এটা তো সত্যি সত্যি পাথর না? তোকে এখন আমার টেনে টেনে নিয়ে যেতে হবে।
তোদের আজ মরতেই হবে। হা হা হা।
আরে মাথা মোটা টম তো অজ্ঞান হয়ে গেছে, কিন্তু ওকে তো এভাবে ফেলেও রাখা যায় না, ওকেও বাঁচাতে হবে। কিন্তু ওকে এভাবে টেনে নিয়ে আমি কতক্ষণই বা ধরতে পারি? আমাকে কিছু একটা করতে হবে, তা না হলে এই দৈত্যের হাত থেকে বাঁচতে পারবো না। না, আর ধরতে পারবো না, এবার কিছু একটা করতে হবে। দেখি আশেপাশে থাকে কোনো বুদ্ধি পাই কিনা। এটা কি একটি গাছ? এটা দিয়ে কি করা যায়? হ্যাঁ, পেয়েছি বুদ্ধি। এই গাছের রগের সঙ্গে টমকে বেঁধে রাখতে হবে। দেখি তো পেছনে থাকে এ দৈত্য মোরগটা কোথায় আছে। ওই যে দেখো, জঙ্গল কাঁপিয়ে কাঁপিয়ে আসতেছে দৈত্যটা।
পাজি দুটো ওই জায়গাতেই দাঁড়িয়ে আছে, যাই চালু চালু চাই।
আরে আমার কি হয়েছিল? আচ্ছা জেরি, আমরা কি ভেসে গেছি? আরে সর্বনাশ, এ দৈত্য মোরগটা আমার দিকে আসতেছে।
এই তো তোদেরকে ধরে ফেলেছি, বলেছি না পালানো অসম্ভব।
এখান থেকে পালাতে হবে। কিন্তু কি ব্যাপার, আমি তো ধরতে পারতেছি না। আরে কি হয়েছে, আমি ধরতে পারতেছি না কেন? জেরি, আমি ধরতে পারতেছি না কেন? আরে জেরি, আমার লেজ এখানে বাঁধা কেন? টম, আমি তোমার লেজ বেঁধেছি। জেরি, আমি যদি একবার এই দৈত্যের হাত থেকে বাঁচতে পারি তাহলে কিন্তু তোর খবর আছে। তুই আমাকে মারার ফন্দি করেছিস। এই যে দৈত্য মুরগি মশাই, এইদিকে আসেন, এইদিকে আসেন। আরে জেরি, কোথায় তুই আমাকে বাঁচাবি তা না। আরে মনে হচ্ছে মুরগিটা এসে পড়েছে। ইস, আমার তো খুব ভয় করছে, দেখি তো। আরে হ, মুরগি তো চলে এসেছে। ইস, মুরগিটাকে দেখে আমার খুব ভয় করছে।
যাই হোক, অবশেষে তোরা ধরা পড়লি। আজ তোদের কিমা বানিয়ে খাবো। হা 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 হা।
আরে আজকে আমি শেষ, আমাকে মেরে ফেলবে। আজকে এই টমের লাল বাতি বেজে যাবে। আরে বন্ধু টম, তুমি কিছুই বোঝো না। মাছ ধরার জন্য যেমন বড়শিতে খাবার দিতে হয়, ঠিক তেমনি মুরগিটিকে মারার জন্য আমি তোমাকে এখানে বেঁধে রেখেছি।
এবারও পালিয়ে গেলি, যা সমস্যা নাই, কিন্তু ধরা তো তোদের পড়তেই হবে, কারণ আমার হাত থেকে পালানো অসম্ভব। আরে এটা কি হচ্ছে?
দেখি তো আমি বেঁচে আছি নাকি মরে গেছি। মনে হয় মরে গেছি। আর যদি মরে যাই তাহলে কোথায় আছি? আরে মরে গিয়েও আমি এই পৃথিবীতে আছি নাকি বেঁচে আছি? আরে বাহ, আমি তো বেঁচে আছি। আর মুরগির এটা কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, ভালোই হয়েছে, মুরগিটা মরে গেছে।
তোমাকে অনেক ধন্যবাদ আমাকে বাঁচিয়ে আনার জন্য। তুমি খুব ভালো সুন্দর একটি বুদ্ধি করেছো, সেজন্য তোমাকে অনেক ধন্যবাদ। কিন্তু তুমি এরকম না করলেও পারতে। আমি কত ভয় পেয়েছিলাম তুমি জানো? মুরগিটি আমাকে মারার আগে আমি ভয়ে ভিতর থেকে মরে গেছিলাম। আরে টম, এসব নিয়ে আর কোনো চিন্তা করো না, যা হয়েছে হয়ে গেছে, এখন চিল করো, কারণ মুরগিটি মরে গেছে। হ্যাঁ, তুমি ঠিকই বলেছো। দেখে তো জেরি কোথায়, দেখি এ পাশে আছে কিনা। না, আরে এই বরফ চুরে মারলো কে? নিশ্চয়ই এটা জেরি হবে, দেখেছেন? হ্যাঁ, বলেছি না এটা জেরি। দাঁড়াও জেরি, আমি আসতেছি। টম, তুমি আমার কিচ্ছু করতে পারবে না। হা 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 হা। কি বললি? আমি তোর কিচ্ছু করতে পারবো না, দাঁড়া আমি আসতেছি। হা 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 হা। আরে টম দিয়ে এদিকে আসতেছে। না, এখনই লুকাতে হবে। বরফের নিচে লুকিয়ে যায়, তাহলে টম আমাকে খুঁজে পাবে না। জেরি, তুমি বরফ কেন, পাতালের নিচে গেলেও আমি তোমাকে খুঁজে বের করবো। আমার মনে হচ্ছে জেরি এদিকে গেছে, দেখি তো কই। জেরিকে তো দেখতে পাচ্ছি না, গেল কই? এই যে টম, আমি এদিকে, আমাকে তুমি ধরতে পারবে না। হা হা হা। জেরি, তোমার ব্যবস্থা আমি করতেছি। আরে সর্বনাশ, এটা কি? টম এটা কি নিয়ে আসতেছে? চলো চলো পালাই এখান থেকে। দেখি তো এটা কি? এটা তো বরফ সরানোর গাড়ি, দেখো কি করে বরফ পড়তেছে। হা হা হা, জেরি, বলেছিলাম না আমি আসতেছি, এখন তো তোমাকে ধরা পড়তেই হবে। আরে সর্বনাশ, না এখান থেকে পালাতে হবে, তা না হলে আমি এই গাড়ির ভিতরে চলে যাব। এই টম তো আমাকে বিপাকে ফেলে দিল, এখন যে কি করি? না এখানে লুকিয়ে পড়ি। জেরি, বরফের নিচে গিয়ে আর লাভ হবে না, কারণ এই গাড়ি তোমাকে বরফের নিচ থেকেও টেনে নিয়ে আসবে। হা হা হা। গাড়ির ইঞ্জিনটা চেক করতে হবে। আমার মনে হচ্ছে জেরি গাড়ির ইঞ্জিনের ভিতরে ঢুকে পড়েছে। দেখি জেরিকে কোথাও দেখতে পাই কিনা। না, জেরিকে তো কোথাও দেখতে পাচ্ছি না। জেরি গেল কোথায়? এই যে টম, জেরি এইখানে। দেখো এখন তোমার অবস্থা কি করে। আমাকে গাড়ির ভিতরে ঢুকাতে চেয়েছিল না, এখন তোমাকে আমি গাড়ির ভিতরে ঢুকাবো। হা হা, এ নাও আমি সুইচ দিয়ে দিলাম, এখন তোমাকে গাড়ি টেনে নিয়ে 10 হাত দূরে ফেলবে। হা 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 হা, খেলা শুরু হয়ে গেছে। আরে বাহ, খুব সুন্দর। হা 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 হা। টম আসছিল আমার সঙ্গে লাগতে, জেরিকে তো চিনে না, দেখতে ছোট হতে পারে কিন্তু বুদ্ধিতে না।